আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরে। তো এনসিটিবি থেকে একটা মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে প্রতিটা বিষয়ের জন্য। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো, ঠিক আছে, মানে মানবন্টনটা আর কি। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা হচ্ছে এগুলো এখান থেকে দেখে নেবে। আমরা সরাসরি তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখি। যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে: আগামী স্বপ্ন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর পৃষ্ঠা, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা, দশে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা এবং স্কিল কোর্স দুই কেয়ার গিভিং এক একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি পৃষ্ঠা। এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। তো শিক্ষণকালীন থাকবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিকে থাকবে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন তিরিশ পার্সেন্টের জন্য তোমাদের যে কাজগুলো করতে হবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যেখানে দশ নাম্বার থাকবে। যেমন এই পৃষ্ঠাগুলোতে হচ্ছে নমুনা পেয়ে যাবে তোমরা, এই ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। এগুলো কিন্তু নমুনা, এইগুলো যে আসবে তা কিন্তু না। তারপর আছে অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে আরও দশ নাম্বার। এখানেও কিছু নমুনা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এরপর আছে শ্রেণীর কাজ, তোমাদের বইয়ে যে একক এবং দলগত কাজগুলো আছে, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট, এখান থেকে আরও দশ নাম্বার থাকবে। এই মোট তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আসলে আলোচনা করি সামষ্টিক মূল্যায়ন নিয়ে। একশো নাম্বারে একটা পরীক্ষা হবে, এখানে যাই পাও না কেন সেটাকে সত্তরে কনভার্ট করা হবে। তুমি যদি একশোতে সত্তর পাও তাহলে সত্তরে কত পাবে? উনপঞ্চাশ। এইভাবে করে নাম্বারটা কনভার্ট করা হবে। তো এখন আমরা একশো নাম্বারের লিখিত পরীক্ষার মান বন্টন দেখব। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক করে পনেরো নাম্বার। এক কথায় উত্তর থাকবে দশটা, এক করে দশ নাম্বার। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, সেগুলো থাকবে পাঁচটা। এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা প্রশ্ন, প্রতিটা হচ্ছে পাঁচ নাম্বার করে, তিন পাঁচে পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এরকম প্রশ্ন থাকবে সাতটা, সেখান থেকে অ্যান্সার করতে হবে কয়টা? পাঁচটা। প্রতিটা প্রশ্নে আট নাম্বার করে, দুইটা অংশ থাকবে চার চার করে আট। তো আট নাম্বার করে পাঁচটা প্রশ্নে কত হয়? পাঁচ আটা চল্লিশ। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা হবে এবং মোট সময় হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। আর এই একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কিন্তু কনভার্ট করা হবে। তো একটা নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, এই নমুনা প্রশ্নের সাহায্যে তোমাদের শিক্ষক তোমাদের পরীক্ষার প্রশ্ন করবেন। এই ধরনের প্রশ্ন করা হবে, তবে হুবহু এই প্রশ্ন কিন্তু ব্যবহার করা যাবে না। আমরা পরবর্তী পর্বে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমাদের সাথে এই প্রশ্নটা নিয়ে আমরা ডিটেলসে একটা ভিডিও শেয়ার করব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রের যে মানবন্টন, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বে তোমাদের সপ্তম শ্রেণীর বাকি বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।